দেশ, সে সরকার এই মাজার ভাঙার বিরোধিতা করছে। মাজার ভাঙা যাবে না, যাবে না, যাবে না। জয় মোতালেব শাহ, জয় মোতালেব শাহ, জয় মোতালেব শাহ।
আচ্ছি পাগলের মাজার মতো ভাঙে ফেলছে।
আপনাদের বিরুদ্ধে অভিযোগ আছে, আপনারা অলি আল্লাহর মাজারে মাদক পূজা করেন, মাদক সেবন করেন।
না, আমরা আসলে
সেজদা করেন, সেজদা।
না, আমরা যেটা করি, আল্লাহ পাক নিজেই বলেছে আদমকে সৃষ্টি হতে, সকল ফেরেশতাকে বলেছে, হে ফেরেশতাগণ, তোমরা আমার আদমকে সৃষ্টি করেছি, আদমকে সেজদা করো। তাহলে ওখান থেকেই হয়ে আসছে এই সেজদার নিয়ম। আল্লাহ হুকুম করে মানুষকে সেজদা করা।
মানুষকে সেজদা করা,
আল্লাহ নিজেই বলছে, আমি মানুষের মধ্যে বসবাস করি, তোমরা দেখো। আল্লাহ নিজে
ফেরেশতাকে তো বলছে সেজদা করতে, আদমকে তো বলে নাই।
আদমকেও বলেছে, আদম কি সেজদা করে নাই? আদমকে বলে নাই তুমি আদম শফিউল্লাহ, তুমি আমাকে সেজদা করো।
এটা তো ফেরেশতাকে সেজদা করতে বলছে,
আদমকে সেজদা করতে বলছে। আদম হ্যাঁ, মানুষ মানুষ আল্লাহ বলেছে।
মানুষ মানুষ একটা কোরআনে দলিল পাবেন, হাদিসের
অসংখ্য দলিল আছে, অসংখ্য দলিল আছে।
বলেন।
আল্লাহ নিজে ছোট্ট একটি কথা বলে আপনাকে, আল্লাহ নিজে লক্ষ বছর পর্যন্ত আল্লাহ নবীর নূরকে আরশ কুরসি লোহে মাহফুজে একটি বান্তের মধ্যে রেখে 70,000 ফেরেশতা নিয়ে নবীর নূরকে তাজিম করেছে। আর সেই নূরে আমার নবী তৈরি, আর আমার নবীর নূরে সবাই আদম তৈরি। তাই আমরা আদম সন্তান হয়ে আমরা যদি আল্লাহর হুকুম পালন না করি, তাহলে আমাদের জায়গাটা কোথায়? অন্য কোনো কিছু না, আমরা শুধু বর্তমান অন্তর্বর্তীকালীন যে গভর্নমেন্ট, এনাদের সকলকে অনুরোধ করে বলতেছি, তারা যেন আমাদের এই আল্লাহর ওলিদের মাজার, আল্লাহর ওলিদের মাজার যেন তারা সংরক্ষণ করে এবং তাদের প্রতি
আমি নিজেই বিভিন্ন মাজারে গিয়েছি, দেখেছি যে এখানে যে মাদক সেবন করে, আমি নিজে চোখে আপনি আসলে
মাদক, যারা মাদক আল্লাহর ওলিরা কখনো বলে না তুমি মাদক সেবন করো।
তাহলে আপনারা কেন হচ্ছে এখানে
আল্লাহর ওলিরা কখনো বলে না মাদক, মাদক আপনারা খান, মাদক আপনারা ব্যবহার করেন, এগুলি আল্লাহর ওলিরা বলে না। এবং যারা মাজারে যারা খাদেম এবং মাজারের যারা গোলাম, তারাও কখনো একটি সিগারেট সেবন করতাম না। যারা সহি শুদ্ধ দরবারের, যারা সহি শুদ্ধ দরবারের গোলাম, আমাকে দেখেন, আমার পীরে কেবলা গাউসুল আজম বরিয়াবুরি পাক দরবারে সৈয়দ হাসিম আল হাসান আল হুসাইনি রেজভী রহমাতুল্লিল আলামিন। আমি।